বাংলাদেশের মানুষ খুবই সুন্দর একটা ইলেকশন দেখবে, যেটা ফ্রি হবে, ফেয়ার হবে, ক্রেডিবল হবে, ইনক্লুসিভ হবে। তেরো তারিখকে সামনে রেখে আওয়ামী লীগ এবং ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে। তা আমাদের পুলিশ সারা দেশেই অ্যালার্ট আছে এবং যথাবিহিত তারা অ্যাকশনে যাচ্ছে। এবং আপনারা জানেন যে তারা এই পর্যন্ত সাতটি বাসে বাসে তারা আগুন দিয়েছে। হ্যাঁ, আমরা সাসপেক্ট করছি এটা আওয়ামী লীগের লোক, আমরা ইনভেস্টিগেট করছি, বাট সোফার আমাদের সাসপিশন হচ্ছে এটা আওয়ামী লীগের। আর তাদের লক্ষ্য উদ্দেশ্য নির্বাচনকে বাধাগ্রস্ত করা, কিন্তু বাংলাদেশের মানুষ তো সুন্দর একটা ইলেকশন এর জন্য অলরেডি তারা প্রিপেয়ার্ড হয়ে গেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই কুমিল্লা চৌদ্দ গ্রামে এসেছি। আমরা যা দেখছি যে এখানে খুব ইলেকশনের জোয়ার বইছে, প্রচুর। এখানে একটা হেভি হেভি একজন হেভিওয়েট ক্যান্ডিডেটও আছেন। তো আমরা দেখছি অলরেডি যে পোস্টার দেখলাম, প্রচুর ইলেকশনের হাওয়াও দেখলাম। তো তার মধ্যেও আপনারা জানেন যে তেরো তারিখকে সামনে রেখে আওয়ামী লীগ তাদের এক ধরনের ডিস্ট্রাকটিভ এবং ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে। তা আমাদের পুলিশ সারা দেশেই অ্যালার্ট আছে এবং যথাবিহিত তারা অ্যাকশনে যাচ্ছে। এবং আপনারা জানেন যে তারা এই পর্যন্ত সাতটি বাসে বাসে তারা আগুন দিয়েছে। হ্যাঁ, আমরা সাসপেক্ট করছি এটা আওয়ামী লীগের লোক, আমরা ইনভেস্টিগেট করছি, বাট সোফার আমাদের সাসপিশন হচ্ছে এটা আওয়ামী লীগের বা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের লোকরা করছে। তার মধ্যে একজনকে হাতে নাতে ডেমরায় আগুন দিতে গিয়েছিলেন, তাকে একজনকে আমরা হাতে নাতে পুলিশ অ্যারেস্ট করেছে, তার বাড়ি গোপালগঞ্জ। আর এছাড়া আপনি জানেন খুবই একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে ময়মনসিংহে। একজন আমরা নিউজে দেখছি, আমি পুলিশের সাথে কথা বলিনি, আমি জাস্ট এখন টিভির একটা নিউজে দেখলাম যে একজন ঘুমন্ত বাস, ঘুমন্ত চালক আহত, নিহত হয়েছেন বাসে আগুন দেওয়ার কারণে। আমরা এগুলো প্রত্যেকটা ইনসিডেন্টই খুব সিরিয়াসলি পুলিশ ইনভেস্টিগেট করছে, বাট এগুলোর আলামত দেখে বা এগুলোর মোটিভগুলো বিশ্লেষণ করে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এটা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের আওয়ামী লীগের আপনি জানেন যে এরা তাদের অ্যাক্টিভিটিস ব্যান করা হয়েছিল আন্ডার the country's terrorism হয়, এবং তারা এই কাজগুলোর মাধ্যমে প্রমাণ করছে যে কেন তাদেরকে সবাই ফ্যাসিস্ট বলে এবং কেন তারা তাদেরকে আসলে এই ব্যান করা হয়েছিল, তাদের অ্যাক্টিভিটিস কেন ব্যান করা হয়েছিল, এরা খুব ভালোভাবে প্রমাণ করছে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের থেকে বিরুদ্ধে দাঁড়িয়েছিল জুলাই অগাস্টে এবং নতুন বাংলাদেশ তারা তৈরি করছে। এবং এই বাংলাদেশে যে আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই, যে ভায়োলেন্স যারা করে সেটা আওয়ামী লীগের লোকরাই প্রমাণ করছে তাদের কর্মকাণ্ড। আর গত চব্বিশ ঘন্টায় মোট ঢাকা মেট্রোপলিটন পুলিশ আমাদেরকে জানিয়েছে যে চল্লিশ জনের মতো অ্যারেস্ট হয়েছে। আমরা যাদেরকে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে পুলিশ যাদেরকে দেখছে তাদেরকে অ্যারেস্ট করছে। দুইটা ঘটনা আছে, একটা ঘটনায় পুলিশকে লক্ষ্য করে ককটেল মেরেছে, আর একটা ঘটনায়ও পুলিশকে একটা ককটেল মেরেছে। আমাদের পুলিশের ধারণা এটা আসলে পুলিশকে লক্ষ্য করে মেরেছিল। তো এগুলো প্রত্যেকটা ঘটনাই চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে এবং যারা যারা এগুলোর সাথে জড়িত সবাইকেই পুলিশ অ্যারেস্ট অ্যারেস্ট করবে এবং তাদের বিরুদ্ধে বাংলাদেশের আইনি যে ব্যবস্থা আছে সে ব্যবস্থা। আর তাদের লক্ষ্য উদ্দেশ্য নির্বাচনকে বাধাগ্রস্ত তো করা, কিন্তু বাংলাদেশের মানুষ তো সুন্দর একটা ইলেকশন এর জন্য অলরেডি তারা প্রিপেয়ার্ড হয়ে গেছে। তারা যে দেশের সত্যিকার অর্থে তাদের যে কোনো জনসমর্থন নাই, তারা যে একটা টেরোরিস্ট অর্গানাইজেশন, তারা যে ভায়োলেন্সে সারা জীবন ধরে ভায়োলেন্স করে, আপনারা জানেন শেখ হাসিনা লগি বৈঠা নিয়ে তার লোকজনকে ডেকেছিল সেই অক্টোবর আঠাইশ দুই হাজার ছয়। লগি বৈঠার কারণে অনেকে বলেন সব মিলে পুলিশ এবং আমরা যেটা সোর্সের মাধ্যমে জানি যে প্রায় বারো জনকে আওয়ামী লীগের লোকরা পিটিয়ে মেরে ফেলেছে। আওয়ামী লীগের তো ভায়োলেন্সের মানে হিস্ট্রি অনেক পুরনো, এটা নতুন কিছু। তো ওরা আবারও সেটাই প্রমাণ করছে আওয়ামী লীগ। না, এটা দেখেন পলিটিক্যাল পার্টি থাকলে তাদের মধ্যে মতভেদ থাকে। আমি আর আপনি যদি একই মতের হতাম তাহলে তো আমরা এক পার্টি করতাম। আমাদের আপনার মধ্যে মতভেদ হবে, কিন্তু আমরা একটা বিষয় সবাইকে বলে রাখি, আমরা সবাইকে বলি যে এরা যারা বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য যারা পার্টি, যারা ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে পুরো নয় মাস জুড়ে যারা ডায়ালগ করলেন, এরা সবাই আমাদের অংশীদার। আমাদের দৃঢ় বিশ্বাস তারা খুব ভালো একটা এই যে পলিটিক্যাল যে বিষয়গুলো নিয়ে একটু মোবাইল ইলেকশন মানে এর জন্য আরো ভালোভাবে প্রিপারেশন। আবারও বলি, ইলেকশন তার সময় মতো ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এখানে কোনো শক্তি নাই, কোনো আওয়ামী লীগের এই একটা দুটা ককটেল নাই বা কোনো দেশি বিদেশি কোনো শক্তি নাই এই ইলেকশনকে তারা বানচাল।
বাংলাদেশের মানুষ খুবই সুন্দর একটা ইলেকশন দেখবে, যেটা ফ্রি হবে, ফেয়ার হবে, ক্রেডিবল হবে, ইনক্লুসিভ হবে। সমস্ত জনগণ যেখানে জয়েন করে যে ইলেকশনে, সেটা ইনক্লুসিভ ইলেকশন, ইনক্লুসিভ হবে এবং খুবই উৎসব মুখর হবে। বাংলাদেশে জানেন, আপনি যদি বিদেশি ইলেকশন যান, আপনি টেরই পাবেন না যে বিদেশে একটা ইলেকশন হচ্ছে। আর বাংলাদেশে যখন খুব ভালো ইলেকশন হয়েছে, আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের কয়েকটা ইলেকশন দেখেছি, ভালো ইলেকশন, সবাই তাদের ছেলে মেয়ে বাবা মা সবাই একসাথে ইলেকশনে যায় ভোট দিতে, এবং খুব উৎসব মুখর একটা পরিবেশ হয়। পুরো একটা গ্রামের সমস্ত লোক একটা ভোটিং বুথের বাইরে বা ভোটিং সেন্টারের বাইরে আড্ডা দেয়, কথাবার্তা বলে। এই ইলেকশনের জন্য মানে কে জিতবে ওরা এক ধরনের আলাপ আলোচনা করে। খুবই উৎসব মুখর ইলেকশন হবে।